বাংলাদেশের উত্তর প্রান্তে দাঁড়িয়ে যদি হঠাৎ চোখে পড়ে বরফে ঢাকা সুউচ্চ পাহাড়, ভাবেন তো নিশ্চয়ই নেপালের কোনো জায়গা চোখের সামনে ভেসে উঠেছে। কিন্তু না, এটাই সেই জাদুকরী দৃশ্য যা বাংলাদেশের তেঁতুলিয়া থেকে দেখা যায়। বিশ্বের তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। আজকের ভিডিওতে আমরা জানব কেন এটি দেখা যায়, কখন দেখা যায় আর ভ্রমণকারীদের জন্য কি কি টিপস রয়েছে যা কাজে আসবে। কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের একটি অংশ যার উচ্চতা প্রায় আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার বা আঠাশ হাজার একশো উনসত্তর ফিট। এটি বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বত যা নেপাল ও ভারতের সিকিম রাজ্যের সীমান্তে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা নামের অর্থ হল সোনালি পাঁচ ধনভাণ্ডার। তেঁতুলিয়া বাংলাদেশের উত্তরতম উপজেলা যা পঞ্চগড় জেলায় অবস্থিত। এখানকার অবস্থান এমন জায়গায় যেখান থেকে দিগন্তজোড়া আকাশে হিমালয়ের চূড়াগুলো পরিষ্কারভাবে চোখে পড়ে। মূলত বাতাস পরিষ্কার থাকলে আর কুয়াশা না থাকলে কাঞ্চনজঙ্ঘার বরফাচ্ছাদিত চূড়াগুলো ভেসে ওঠে। অনেকেই প্রশ্ন করেন, বাংলাদেশ থেকে হিমালয় কি সত্যি দেখা যায় এবং কিভাবে দেখা যায়? আসলে তেঁতুলিয়ার ভৌগোলিক উচ্চতা ও খোলা দিগন্তের কারণে এখানে এই দৃশ্য দেখা সম্ভব হয়। বরফে ঢাকা পাহাড় সূর্যের আলোতে প্রতিফলিত হয়ে অনেক দূর থেকেও এটি দৃশ্যমান হয়। শীতকালে আকাশ স্বচ্ছ থাকার ফলে অক্টোবর থেকে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত সবচেয়ে পরিষ্কারভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বিশেষ করে ভোরবেলা কিংবা সূর্যাস্তের সময় পাহাড়ের আলোর খেলা এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। স্থানীয়দের মতে ভোরবেলার প্রথম রোদ কাঞ্চনজঙ্ঘার চূড়ায় পড়লে তা সোনালি রঙে ঝলমল করে ওঠে। এই দৃশ্য উপভোগ করতে প্রতি বছর শীতকালে হাজার হাজার পর্যটক তেঁতুলিয়ায় ভিড় করেন। এখানকার নদী, চা বাগান আর পাহাড়ের সমাহার ভ্রমণকারীদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা তৈরি করে। অনেকেই ছোট কটেজ বা রিসোর্টে থেকে ভোরবেলা পাহাড় দেখার সুযোগ নেন। ঐতিহাসিক দিক থেকেও কাঞ্চনজঙ্ঘা বেশ আকর্ষণীয়। এটি প্রথম আরোহণ করা হয় উনিশশো পঞ্চান্ন সালে। তবে স্থানীয়দের বিশ্বাস পাহাড়ের চূড়ায় দেবতাদের আস্তানা, তাই আজও অনেকেই পাহাড়ের চূড়ায় উঠতে পারেনি। অপরদিকে তেঁতুলিয়াকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। এখানকার মানুষেরা কাঞ্চনজঙ্ঘার দৃশ্যকে তাদের জীবনের এক বিশেষ অংশ মনে করেন। বিশেষ করে শীতকালে পাহাড় স্পষ্ট দেখা গেলে তাদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। পর্যটকদের জন্য কিছু টিপস রয়েছে। তেঁতুলিয়ায় ভ্রমণের সেরা সময় হলো অক্টোবর থেকে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি থেকে মার্চ। ঢাকা থেকে সরাসরি বাসে, ট্রেনে পঞ্চগড়ে আসা যায়। সেখান থেকে তেঁতুলিয়া যেতে হবে। থাকার জন্য বিভিন্ন রিসোর্ট, কটেজ এবং সরকারি ডাকবাংলো রয়েছে। তবে ভ্রমণের মূল আকর্ষণ হলো ভোরবেলা ও বিকেলবেলা, যখন পাহাড়ে আলোর খেলা এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। এছাড়াও স্থানীয় চা বাগান ঘুরে দেখার সুযোগ মিস করবেন না। তেঁতুলিয়া থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা শুধু একটা ভ্রমণ নয়, এটি বাংলাদেশের উত্তর সীমান্ত থেকে হিমালয়ের মহিমা অনুভব করার এক অনন্য অভিজ্ঞতা। যদি কখনো সুযোগ পান, অবশ্যই শীতকালে ঘুরে আসুন তেঁতুলিয়া, আর চোখ ভরে দেখে নিন সোনালি কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন নতুন ভ্রমণের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।